বাংলাদেশের ৬৪টি জেলার প্রত্যেকটি তাদের নিজস্ব বৈশিষ্ট্য এবং সংস্কৃতির জন্য বিখ্যাত। আপনি কি জানেন আপনার জেলা কিসের জন্য বিখ্যাত? যদি না জেনে থাকেন তাহলে চলুন এই ভিডিওটির মাধ্যমে জেনে নেওয়া যাক বাংলাদেশের কোন জেলা কিসের জন্য বিখ্যাত। তালিকায় আপনার জেলা আছে কিনা তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমে রয়েছে নারায়ণগঞ্জ জেলা। নারায়ণগঞ্জ বাংলাদেশের অত্যন্ত পুরনো এবং প্রসিদ্ধ একটি জেলা। জেলাটি সোনালী আঁশ পাটের জন্য প্রাচ্যের ড্যান্ডে নামে পরিচিত। বিশ্বের সবচেয়ে বড় পাটকল আদমজি পাটকল নারায়ণগঞ্জে ছিল, তবে বর্তমানে এটি বন্ধ হয়ে আদমজি ইপিজেডে গড়ে তোলা হয়েছে। প্রায় ৪৫০ বছরের পুরনো ইতিহাস খ্যাত মসলিন কাপড় প্রাচীনকালে এখানেই তৈরি হতো। তবে বর্তমানে জামদানি শিল্প টিকে থাকলেও মসলিন শিল্প বিলুপ্ত। নারায়ণগঞ্জ জেলা বিখ্যাত হল পাট ও বস্ত্রশিল্পের জন্য। নারায়ণগঞ্জ জেলার জনপ্রিয় খাবারগুলোর মধ্যে আছে রসগোল্লা। এটি বিশেষত উৎসব এবং অন্যান্য অনুষ্ঠানে পরিবেশন করা হয় এবং স্থানীয়দের কাছে অত্যন্ত প্রিয় একটি খাবার এটি। ২ নম্বরে রয়েছে ময়মনসিংহ জেলা। ময়মনসিংহ বিখ্যাত মুক্তাগাছার মন্ডা এর জন্য বিখ্যাত। মুক্তাগাছার মন্ডা নাম শোনেননি এমন ভোজন রসিক লোক খুঁজে পাওয়া মুশকিল। ময়মনসিংহ জেলায় বিখ্যাত এই মন্ডা গান যাত্রা শুরু হয় গোপাল পালের হাত ধরে। উল্লেখ্য যে ময়মনসিংহ মুক্তাগাছার বেশ কিছু দোকানে বিক্রি হয়, যা আসল নয়। ময়মনসিংহ জেলার বিখ্যাত খাবারের মধ্যে অন্যতম হল মন্ডা। মন্ডা মিষ্টির মধ্যে একটি ঐতিহ্যবাহী খাদ্য, যা সাধারণত উৎসব এবং অতিথি আপ্যায়নে ব্যবহৃত হয়। ময়মনসিংহের মন্ডা তার সুস্বাদু স্বাদ এবং মিষ্টির জন্য বিশেষভাবে পরিচিত। ৩ নম্বর অবস্থানে যে জেলাটির কথা বলবো সেটি লিচুর জন্য দেশব্যাপী পরিচিত। এই জেলায় ১৩টি উপজাতের লিচু চাষ করা হয়। লিচু চাষ উপযোগী মাটি এবং আবহাওয়ার জন্য প্রতি বছরই ক্রমান্বয়ে বেড়ে চলেছে লিচু চাষের জমির পরিমাণ। দিনাজপুর জেলায় ছোট বড় নিয়ে ৩১৬৮ এর বেশি লিচুর বাগান রয়েছে। এসব বাগানে প্রায় ২,২০,০০০ গাছ আছে। দিনাজপুর জেলার চাল বাংলাদেশের যে কোনো ধানের চেয়ে গুণগত মানের দিক থেকে উন্নত। দিনাজপুর জেলার জনপ্রিয় খাবারের মধ্যে রয়েছে লিচু এবং কাটারি ভোগ চাল। দিনাজপুরের লিচু তার মিষ্টি স্বাদ এবং গুণগত মানের জন্য বিখ্যাত। আপনি কি মেয়ে পটাতে চান? তাহলে এখনই ডাউনলোড করুন মেয়ে পটানোর অ্যাপস। মেয়ে পটানো হবে আরও সহজ। বিস্তারিত জানার জন্য ডেসক্রিপশন চেক করুন। ৪ নম্বরে আছে টাঙ্গাইল জেলা। টাঙ্গাইল বিখ্যাত পোড়াবাড়ির চমচম এবং টাঙ্গাইল শাড়ির জন্য। টাঙ্গাইল জেলার এই তাঁত শিল্প বাংলাদেশের অন্যতম ঐতিহ্য, হাজার বছরের পুরনো। প্রাচীনকাল থেকেই টাঙ্গাইলের দক্ষ কারিগররা তাদের বংশ পরম্পরায় তৈরি করেছেন এই টাঙ্গাইল শাড়ি। আর মিষ্টির রাজা বলে খ্যাত পোড়াবাড়ির চমচম মিষ্টি টাঙ্গাইলের অন্যতম একটি ঐতিহ্য।
টাঙ্গাইলের তাঁতের শাড়ির এবং পোড়াবাড়ির চমচম এর কারণে টাঙ্গাইলের সুনাম পুরো দেশ ছাড়িয়ে সমগ্র বিশ্বব্যাপী পৌঁছে গেছে। টাঙ্গাইল জেলার বিখ্যাত খাবারের মধ্যে চমচম একটি বিশেষ নাম। টাঙ্গাইলের চমচম মিষ্টি পিঠা হিসেবে পরিচিত এবং এটি অতিথি আপ্যায়নে ব্যবহৃত হয়। এই মিষ্টির সুনাম দেশব্যাপী ছড়িয়ে পড়েছে। নম্বর ৫-এ রয়েছে কুমিল্লা জেলা। কুমিল্লার রসমালাই ঐতিহ্যের কারণে বিশ্ববিখ্যাত। কুমিল্লায় বিখ্যাত জিনিস রয়েছে, এর মধ্যে রসমালাই অন্যতম। কেউ কুমিল্লা গিয়েছেন আর রসমালাই খাননি এমন মানুষের সংখ্যা খুবই কম। দেশি বিদেশি হাজার পর্যটক কুমিল্লায় গেলে সবাইকে রসমালাই দিয়ে আপ্যায়ন করা হয়। কিন্তু আমি রসমালাই খেতে অনেক পছন্দ করি। অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি কি রসমালাই খেতে পছন্দ করেন কিনা। এছাড়াও কুমিল্লার বিখ্যাত খাদি শিল্পের জন্য ১৯২১ সাল থেকে খদ্দরের অঞ্চলে পরিচিত। এছাড়াও তাঁত শিল্প, কুটির শিল্প, মৃৎশিল্প, কারুশিল্প, ময়নামতিও রয়েছে। কুমিল্লা জেলার বিখ্যাত খাবার মধ্যে অন্যতম হল রসমালাই। কুমিল্লার রসমালাই মিষ্টির মধ্যে একটি বিশেষ নাম এবং এটি সাধারণত উৎসব এবং বিশেষ অনুষ্ঠানে পরিবেশন করা হয়। কুমিল্লার রসমালাই তার স্বাদ এবং গুণের জন্য অত্যন্ত জনপ্রিয়। নম্বর ৬-এ রয়েছে সবার চেনা ঢাকা জেলা। চটপটি ইত্যাদি সহ ঐতিহ্যতে আজও বজায় রেখেছে ঢাকা জেলা। বাংলাদেশের রাজধানী ঢাকা, আর এই ঢাকা বিখ্যাত বেনারসি শাড়ি এবং কাচ্চি বিরিয়ানির জন্য। ঢাকায় বেনারসি শাড়ির উৎপত্তি স্থান হল ভারতের বেনারস শহর, যার নাম বেনারসি শাড়ি। তবে ঠিক কবে ঢাকা শহরের মুসলিম তাঁতিরা বংশ পরম্পরায় বেনারসি শাড়ি তৈরি করে আসছে তা জানা না গেলেও এটি ঢাকার ঐতিহ্য, যা ধ্বংস হয়ে গেছে। অন্যদিকে পুরান ঢাকার কাচ্চি বিরিয়ানি সেই মোঘল আমল থেকেই সবার কাছে খুবই জনপ্রিয়। আজও বিরিয়ানির সেই ঐতিহ্য পুরান ঢাকা ধরে রেখেছে, আর তাই পুরান ঢাকায় দেখা যায় প্রচুর বিরিয়ানির দোকান। ঢাকা জেলার প্রধান খাবারের মধ্যে কাচ্চি বিরিয়ানি বিশেষভাবে পরিচিত। ঢাকার কাচ্চি বিরিয়ানি তার মশলা এবং রান্নার বিশেষত্বের জন্য বিখ্যাত। অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কে বিরিয়ানি খেতে পছন্দ করেন। ৭ নম্বর অবস্থানে রয়েছে ভোলা জেলা। ভোলা জেলা বিখ্যাত মহিষের দুধের দই এবং নারিকেলের জন্য। মহিষের কাঁচা দুধের দই গুড়ের সঙ্গে মিশিয়ে খাওয়া ভোলার মানুষের দীর্ঘদিনের সামাজিক রেওয়াজ, আর দিনের পর দিন এই ঐতিহ্যের গুরুত্ব যেন বাড়ছেই। এছাড়া জেলার ভৌগোলিক অবস্থা নারিকেল উৎপাদনের অনুকূলে থাকায় এই জেলায় প্রচুর নারিকেল উৎপাদিত হয়। ভোলা জেলার জনপ্রিয় খাবারের মধ্যে রয়েছে মহিষের দুধের দই।
ভোলার মহিষের দুধের দই মিষ্টি এবং সুস্বাদু খাবার হিসেবে পরিচিত। এটি বিশেষভাবে ঐতিহ্যবাহী এবং ভোলার মানুষের দৈনন্দিন খাদ্যের অংশ। ৮ নম্বরে রয়েছে মানিকগঞ্জ জেলা। হাজারি গুড়ের সুনাম আজও টিকিয়ে রেখেছে দেশের একমাত্র হাজারি গুড় উৎপাদনকারী জেলা মানিকগঞ্জ। এই হাজারি গুড়ের সুনাম একসময় এশিয়া থেকে ইউরোপ পর্যন্ত ছড়িয়ে পড়েছিল। এটি প্রথম আবিষ্কার করেছেন মিনহাজ উদ্দিন হাজারি, তাই তার নামেই গুড়ের নামকরণ করা হয়েছে। মানিকগঞ্জ জেলার বিখ্যাত খাবারের মধ্যে হাজারি গুড় এবং পাটিসাপটা অন্যতম। হাজারি গুড় মানিকগঞ্জের ঐতিহ্যবাহী একটি মিষ্টি, যা সুগন্ধি এবং মিষ্টি স্বাদের জন্য পরিচিত। পাটিসাপটা হল আরেকটি জনপ্রিয় পিঠা, যা এই অঞ্চলে বিশেষভাবে তৈরি হয়। ৯ নম্বর অবস্থানে রয়েছে নোয়াখালী জেলা। নোয়াখালী জেলা বিখ্যাত নারিকেল এবং মেরা পিঠার জন্য। আধুনিক কালে মিষ্টি আসার আগে সুপ্রাচীন কাল থেকেই এদেশের বাঙালি সমাজের, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের মধ্যে মুড়ি, মুরকি, মিনারুল ইত্যাদি নিয়ে অতিথি আপ্যায়ন এবং জলপানের প্রথা ছিল। নোয়াখালী জেলার জনপ্রিয় খাবারের মধ্যে রয়েছে মুড়ি মুরকি এবং নারিকেলের পিঠা। নোয়াখালীর মুড়ি মুরকি একটি ঐতিহ্যবাহী মিষ্টি। নারিকেল পিঠাও এই জেলার ঐতিহ্যবাহী খাবার, যা সাধারণত উৎসবের সময় তৈরি হয়। সর্বশেষ ১০ নম্বর অবস্থানে রয়েছে ফেনী জেলা। তৎকালীন প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াও খণ্ডলের মিষ্টি খেয়ে খুবই খুশি হন। ফেনী জেলার প্রধান খাবারের মধ্যে আছে মহিষের দুধের দই এবং খণ্ডলের মিষ্টি। ফেনীর মহিষের দুধের দই তার মিষ্টি স্বাদ এবং গুণের জন্য পরিচিত। এছাড়া খণ্ডলের মিষ্টি ফেনীর ঐতিহ্যবাহী একটি মিষ্টি, যা সম্প্রতি জনপ্রিয় হয়েছে। প্রিয় দর্শক, আজকে ভিডিওটি এ পর্যন্তই। অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন। আপনি কি জানেন বাংলাদেশের সবথেকে ভয়ঙ্কর জেলা কোনটি? যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটি দেখুন।